হঠাৎ করে আজকে আবার ফেসবুক খুলে সকাল সকাল দেখি তাইওয়ানে নাকি ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পতে দেখলাম ভিডিওর মাধ্যমে বা খবরের মাধ্যমে দেখলাম যে এত মানে ভূমিকম্প হয়েছে যে বড় বড় বিল্ডিং মানে ক্যামেরা করছে সেটার ক্যামেরাটাও হিলছে, মানে রাস্তাঘাটও এর মানে এত কম্পন হচ্ছে যে ক্যামেরাটাও হিলছে। তো আমি দেখার পরে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। তারপর আবার যেতে দেখছি তো সেখানে বলছে 7.4 রেক্টার স্কেলে ভূমিকম্প হয়েছে। তো কথা বাড়াবো না, আগে ভিডিওটা দেখে নাও যে কীরকমটা ভূমিকম্প হচ্ছে। এটি স্টার্ট।
তো দেখলে ভিডিও, এই হচ্ছে ভূমিকম্পের অবস্থা এখন। জাপানে নাকি সতর্কবাণী জারি করেছে, যেখানে মানুষকে বাড়ির বাইরে বাইরে আসতে বলছে এবং রাস্তাঘাট পুরোটা ব্লক করে দিয়েছে, যাতে করে মানুষের সুরক্ষিত থাকে, যাতে সমস্যায় না পড়ে। সেই জন্য জাপান আগে থেকেই সবাইকে অ্যানাউন্স করে দিয়েছে। আর তাইওয়ানের যে ভিডিও দেখলে তো, কত বড় বড় বিল্ডিং। আল্লাহ চাইলে সব কিছু পারে। আল্লাহ চাইলে সেকেন্ডের ভিতরে পৃথিবীকে একদম ধূলিসাৎ করে দিতে পারে, এতে কোনো সন্দেহ নেই। তাই বলবো, শেষমেশ যে কথাটা বলার, আল্লাহকে ভরসা করো, আল্লাহর যে কাজ সেগুলোকে করো, নামাজ পড়ো, দান খয়রাত করো, মানুষকে ভালোবাসো, ব্যাস এটুকুই। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে, আল্লাহর উপরে কোনো জিনিস টিকবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।